তো বলছে যে এটা আমার কোনোদিনই উদ্দেশ্য ছিল না। তো ওনার হলো মানে ওনার কিন্তু লাইফের যদি বলা হয় যে টার্নিং পয়েন্ট, যেটা উনি বলে যে আমার যে কোরআনের প্রতি আর মানে ইসলামের প্রতি দ্বীনের প্রতি যে ইয়েটা, এটা হলো ইকবালের কবিতা।
হুম হুম
যে ইকবালের কবিতা, আমি তখন ওই উনি মনে হয় ক্লাস ফাইভে কি সিক্সে পড়ে, ওনার আব্বা হলো ব্রিটিশ ভারতে বড় অফিসার ছিল। তো ওনার ওনার বড় ভাই আফসার আহমেদ, ইসরার আহমেদ দুইজনাই মনে করো উর্দুও জানতো, ফার্সি ওনার তো দেখেছো, বুঝতেই পারো যে যেভাবে উর্দু ফার্সি বলে, একবারে বকাত বকাত করে কবিতা মবিতা সব শের শায়রি শুরু করে দেয়।
হুম হ্যাঁ।
তো বলছে যে আরবিটা উর্দু ফার্সি আমরা একবার ছোটবেলাতেই মানে নর্মাল যে মুখের ভাষা এরকম আমাদের হয়ে গেছে।
হুম
তো বলছে যখন বাঙে দ্বারা বের হলো, তারপরে শিক্ষা বের হলো, জবাবে শিক্ষা শিক্ষা বের হলো, আমার মানে আমাদের ছোটবেলা থেকেই বাড়িতে এই জন্য পড়াশোনার একটা মেজাজ ছিল আব্বার কারণে, মানে ফ্যামিলি গোটা পড়ুয়া ফ্যামিলি এরকম একটা বিষয়।
হুম হুম হুম
তো উনি তখন কোথায় যেন পড়ছিল, কোন তখন তো আর এরকম স্কুল ছিল না, মক্তব টাইপ ইয়েতে পড়ছিল।
হুম
তো ওনাকে তখন ওনার ভাই হলো চিঠি যোগে ওটা পাঠিয়েছে যে দেখো ইকবাল এটা লিখেছে, পড়ো। ওটা পড়ে আমার মানে তখন মানে ওই টাইমে আমার মেন হলো ইয়াটা ঘুরে
হুম। বাংলা
বাঙে দ্বারা না বা হলো শিকওয়া জবাবে শিকওয়া, এগুলো মানে মানে ওনার কবিতা পড়ে ওনার হলো মেজাজটা ঘুরে যায়, ঠিক আছে?
বালি জিব্রাইল শিখোয়া যাবে শিখোয়া। হ্যাঁ।
নর্মাল মেজাজ থেকে দ্বীনের বিষয়ে যে মেজাজটা, এই মেজাজটা ওনার মধ্যে ক্রিয়েট হয়ে যায় ওই টাইমে।
হুম।
এবং তারপরে উনি বলছে যে হলো মানে ইকবালের বিষয়টা যেটা বলে যে ইকবাল একবার ইকবালের হলো কোন সাগরেদ, ঠিক আছে, এরকম মানে এই টাইপ যে লেখাগুলো ইকবালের, এবং ইকবালের সাগরেদ বলতেও গোটা ইন্ডিয়ার মধ্যে মনে হয় বিশাল বড় সে একজন, উনিও কবি ছিল বা হলো রাইটার ছিল কিছু একটা, ঠিক আছে।
আচ্ছা।
তো উনি জিজ্ঞেস করে যে হলো এটার হলো মূল জায়গাটা কি, কোত্থেকে আপনি এই যে লিখেন ইসলামের বিষয়ে বা ইয়ার বিষয়ে, এটা হলো এটার মূলটা কি, কোত্থেকে এই জিনিসগুলো মানে আইডিয়াটা কোত্থেকে আসে আপনার?
হুম হুম।
বলছে কালকে সন্ধ্যের সময় আসো, আমি তোমার বলবো না, আমার চেম্বারে এসো। চেম্বারে গেছে, দিয়ে বলছে যে ওই দেখো ওই ইয়ের উপর থেকে সবার উপরে দেখো কোরআনুল কারিম আছে, ওটা নামাও।
আচ্ছা।
দিয়ে আমি বলছি কুরআন কুরআন কেন স্যার বা হলো ভাই বা যেটাই হোক না কেন সম্বোধন করে বলেছে।
হুম হুম।
যে তুমি যে জিজ্ঞেস করেছিলে না আমাকে যে হলো আমার উৎসটা কি, আমি এই চিন্তাটা পাই কোথায় থেকে, যে এই যে এই বই হলো আমার উৎস চিন্তার।
কোথায় থেকে উৎস? হুম।
তখন ওই অবাক হয়ে যায় যে আমি চিন্তা করেছিলাম যে কোনো মানে উপন্যাস বা সাহিত্যিক, ঠিক আছে, এরকম কোনো বই পড়ে হয়তো ওনার এই চিন্তাগুলো আসে, মানে ওনার ইয়েই চেঞ্জ হয়ে গেছে।
বিশেষ কোনো বই, উপন্যাস, হ্যাঁ।
তারপরে উনি বলে যে ইকবাল ওখানে যেটা ওনাকে বলে যে আমাদের এই অবস্থার মূল কারণই হলো দিন থেকে বা কোরআন থেকে দূরে সরে যাওয়া। উম্মতের এই অবস্থার মূল কারণই হলো কোরআন থেকে দূরে সরে যাওয়া।
হুম
দিয়ে তারপরে বলছে যে ইকবালের কথা যে মানতে হবে বা ইকবালের কথাই যে ঠিক আমি সেটা বলছি না, ইকবাল অনেক কথাই বলেছে, কিন্তু তারপরেও তো ওই দাড়ি ছিল না ওর, ঠিক আছে, আমল এভাবে করতো না, ইকবালের কথা নিতে হবে না আপনাকে।
হুম
কিন্তু যখন ওই একই কথা, ঠিক আছে, শাইখুল হিন্দ বলে, তখন আপনি ইকবালের কথা ফেলে দিতে পারবেন না।
হুম।
বলছে যে শাইখুল হিন্দকে যখন মাল্টা থেকে নিয়ে আসা হলো, তারপরে যখন হলো একটা কনফারেন্স হয়েছিল যেখানে ইন্ডিয়ার সব বড় বড় আলেম ওলামা ছিল, তো ওইখানে উনি বলেছিল দুইটা কথা।
মালটা থেকে। হ্যাঁ।
এক হচ্ছে যে কুরআনকে তর্ক করে দেওয়া, দূরে সরে দেওয়া, এবং হলো তোমাদের নিজেদের মধ্যে হলো ইয়ে মতপার্থক্য নিয়ে এত বেশি বাড়াবাড়ি করা, ঠিক আছে।
হুম।
এবং ওটা হলো ওই স্পিচটা ওনার পুরাটা নাকি হলো একটা বই আকারে করা আছে, ইয়ে মারেফুল কুরআনের যে লেখক ওনার, ওনার নাম কি আমি সঠিক খেয়াল আসছে না, তকি উসমানী সাহেবের আব্বা, মারেফুল কুরআনের লেখক শফি উসমানী সাহেব, ঠিক আছে।
কোনটা? শফি ওসমানী। হুম
ওনার ওনার এই পুরো বক্তব্যটা নকল করা আছে একটা বই আকারে বা লিফলেট আকারে শফি উসমানী
এই এটা রেখে দেওয়া তুমি।
হুম।
সাহেবের। তো শফি উসমানী সাহেব ওটা লিখতে গিয়ে বা লিখার অনেকদিন পরে এটা বলেছিলেন যে আসলে উনি যে দুটা বিষয় বলেছে এ দুটাও একই।
আচ্ছা।
কারণ কি? কারণ এই যে দ্বিতীয় যে বিষয়টা আমাদের মধ্যে ইখতিলাফ, আমাদের মধ্যে ইখতিলাফ এই কারণে যে আমরা কোরআনকে দূরে সরে দিয়েছি, তাই।
হুম।
হুম
আমাদের মধ্যে এই দূরত্বগুলোর দূরত্বগুলো যে এত বড় হয়ে গেছে বা এত গভীর হয়ে গেছে, এটার কারণে আমরা কোরআনকে দূরে সরে দিয়েছি। আমরা যদি কোরআনকে সামনে রেখে, নবীজির সিরাকে সামনে রেখে বলতাম যে ভাই আমি ভুল হলে আমি মেনে নিব, তুমি ভুল হলে তুমি মেনে নিও,
হুম
তাহলে কেউ না কেউ তো ঠিক না, আর কেউ না কেউ তো ভুল হতো, ঠিক না? আর যদি মেনেই নিত তাহলে তার কোনো সমস্যা থাকতো না। ঠিক আছে আমার বুঝতে ভুল হয়েছে, এই তো। আর অন্যান্য বিষয়ে যে ইখতিলাফ গুলো আছে এটা তো থাকবে উম্মতের মধ্যে, ওটা নিয়ে তো সমস্যা নাই, কিন্তু কোরআনের জায়গাতে তো এক হয়ে যেত সবাই। তো এই হলো জিনিসটা উনি হলো খুব ইয়ে ভাবে একদম বুঝিয়েছিল যে ইকবালের ওনার উপরে ইয়ে, এবং ওনার ইয়েতে উনি, মানে আমি তো জানি না ধরো এই ইয়েগুলো পড়েও নি, বাট উনি যেভাবে ইকবালকে পোর্ট্রে করে, ঠিক আছে, বা যেভাবে ইকবালের ক্যারেক্টারটা ইয়া করে, যে ইকবাল হলো মোহাম্মদ আলী জিন্নার ভিতরেও ইসলামের উপরে যে পাকিস্তান কায়েম হবে এটার মানে ইনজেকশনও ইকবালই দিয়েছিল ওনার কথা অনুযায়ী, ইয়াতে যে
হুম আমরা তো ইয়াকে চিনিস, দিলার সাহেবকে, ইংল্যান্ডে পড়াশোনা করেছে ইকবাল।
ইংল্যান্ডে যে।
ওদিকে তো হুজুর বলতো যে ইকবালকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি তো ওই দেশে বসবাস করেছেন, তারপরেও আপনার মধ্যে পশ্চিমার জিনিসগুলো আপনার ভিতরে ঢুকেনি কেন? তো হুজুর একটা ঘটনা বলে যে আল্লামা ইকবালের এক ঘটনা, যে তারা যেখানে যে হোটেল হোস্টেলে থাকতো ইকবালরা, তো পড়াশোনা করার সময় একটা মহিলা রাখতো মেসের পরিষ্কার টরিষ্কার করে দেওয়ার জন্য। ওই মহিলা সবার জামা কাপড় ধুয়ে দিত। তো মদ, জুয়া, এসব নাপাকি পেশাব এসব সব লাগে থাকতো। তো ধুতো। ইকবালের যখন পরিষ্কার করতো তো কোনো কিছুই পেতো না, এমন কোনো কিছু, সিগারেটের গন্ধ বা কোনো কিছু। ইকবালকে ওই কাজের মেয়ে জিজ্ঞেস করেছে, কি ব্যাপার সবার প্যান্ট দিয়ে নাপাকির গন্ধ বের হয়, আপনার প্যান্ট দিয়ে কেন গন্ধ বের হয় না? তো উনি একটা কবিতা বলেছে, খীরা না কর সকা মুঝে জলওয়ে জানায়ে ফিরং, সুরমা থা আঁখোঁ কি মেরি খাকে মদিনাতুর রসুল। এই ফিরঙ্গি, এই ইংল্যান্ডের এরা ব্রিটিশরা আমার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারেনি, কারণ হচ্ছে আমার চোখের সুরমা ছিল মদিনার মাটি। কারণ আমার ধর্মে এগুলো সব নাপাক, আমি এগুলো থাকবো কি জন্য? ওই জন্য আমার কোনো নাপাকি কোনো কিছু পান না। আমার মূল টার্গেট তো মদিনা, আমার ইংল্যান্ড আমার টার্গেট না, ঠিক আছে? এরকম জিনিস যদি পুশ করে এই আমাদের এই তুই আইয়ুব খান বল, ইয়াহিয়া খান বল, আর সে যুগের ওর যে ভুট্টো ছিল, যেই থাক না কেন, ওর ভিতরে যদি পুশ করে, যদি ঠিক মতো পুশটা হয়ে থাকে তাহলে কাজ হবে।
হুম
এই জিনিসগুলো আমাদের মধ্যে ঢোকানো দরকার। কিন্তু আমরা তো টার্গেট আমাদের পশ্চিম, এমন পশ্চিমা আমাদের টার্গেট। আজকে বলছিলাম না, যে জাতিসংঘ বলছে মানবতা বিরোধী অপরাধ করছে এবং লিমিট ক্রস করে ফেলছে ইয়া ইসরায়েল, ঠিক করছে না, পাবন্দি লাগানো দরকার, অথচ ওরাই বলছে তুই হামাসকে মার, আমি সহযোগিতা করবো। এক মুখে দুই কথা। এটা তো জাতীয় জাতীয় না, ইন্টারন্যাশনাল মুনাফিক, জাতীয় বললে ভুল হবে।
হ্যাঁ, আবু তাহা আদনান কদিন আগে একটা ইয়েতে বললো না, যখন ইসলামের বিজয় আসবে তখন জাতিসংঘ থাকবে না। জাতিসংঘ রুল কিসের? এটা তো মানব তৈরি রুল, এটা মানতে হবে। কোথায় লেখা আছে, কোন ইয়েতে লেখা আছে?
আর এটা কিসের জাতীয় সংঘ রে? জাতিসংঘ না, এটা জাতীয় অজাতি সংঘ। সব জাতির একসাথে সংঘ হওয়া দরকার, সেখানে তো সব জাতির সংঘ নাই, জাত অজাত সংঘ। আল্লাহ।
এগুলা তো সব তৈরি করা, ধরো ওদের তো এগুলো তো মাস্টার মাইন্ড না, ওরা ওরা হলো এগুলা গবেষণা করে এই জিনিসগুলো তৈরি করেছে, মানে যেন ওরা হলো সবাইকে হলো ওদের ইয়াতে রাখতে পারে, নিজেদের আন্ডারে, নিজেদের কন্ট্রোলে চুষে চুষে খেতে পারে সবাইকে। এগুলো তৈরি করার কারণেই তো এটা। আর একটা কথা বলতো যে মানে উনি হলো ইকবাল যখন ইউরোপ থেকে ঘুরে আসলো, পাকিস্তানে থেকে আসলো, এবং একবারই নাকি উনি পুরো ইউরোপ ট্যুর দিয়েছিল, ঠিক আছে?
আচ্ছা
তো উনি বলে যে উনি তখনই ওখানে দেখে নিয়েছিল যে এই পুরো ইউরোপের উপরে শক্ত গ্রিপ হলো ইহুদিদের। যে ওনার একটা কবিতাতে বলে না, পাঞ্জা ইয়াহুদ মেহে না কি যেন বলে, ফিরাঙ্গি না কিসের একটা ইয়া বলে, যে হলো ইহুদিদের পুরা গ্রিপ হলো ইউরোপের উপরে।
আচ্ছা,
এরা সংখ্যায় কম, কিন্তু মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে সবকিছু মনে করো ওরা কন্ট্রোল করছে।
তো একটা কথাতে একটা মানে একটা শের মনে পড়লো ইকবালেরই, তো সেটা একটা লাইন মনে পড়লো, সাজ দিলাম, বের হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
ইন্তেহা ভি ইসকি হে আখির খরিদি কব তলক, छतरिया रुमाल मफलर पैरहन जापान से, अपनी गफलत की यही हालत अगर कायम रही, आएंगे गस्साल काबुल से कफन जापान से। তো বলছে যে আমাদের ইন্তেহা ভি ইসকি হে আখের খরিদি কব তলক, একটা ইন্তেহা থাকা দরকার, শেষ থাকা দরকার। আর কতদিন পর্যন্ত আমরা কিনবো? ছাত্রিয়া রুমাল মাফলার পেরহান জাপান সে, পা মোজা, হাত মোজা, ছাতা, রুমাল সবকিছু জাপান থেকে কিনবো।
জাপান থেকে
আপনি গাফলত কি यही হালত আগার কায়েম রহি, আমাদের গাফলতের অবস্থা যদি এরকমই হতে থাকে, তো আয়েঙ্গে গসাল কাবুল সে কাফন জাফা জাপান সে, আমরা মরে গেলে আমাদেরকে ধোয়ানোর জন্য লোক আসবে কাবুল থেকে, আর আমাদের কাফন আসবে জাপান থেকে।
এরকমই থেকে যায়। হ্যাঁ, জাপান থেকে।